কলকাতার rg kar হাসপাতালে নৃশংসভাবে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে মধ্যরাতে মেয়েদের যে রাত দখলের কর্মসূচি, সেই কর্মসূচিকে ঘিরে উত্তেজনা Dankuni-তে। এই মুহূর্তে ডানকুনির হাউজিং গেটের সামনে রয়েছি এবং দেখাবো যে বিশৃঙ্খলার ছবি উঠে আসছে। সেখানে আজকে এই মধ্যরাতে তাদের একটা প্রতিবাদ কর্মসূচি ছিল, অর্থাৎ রাত দখল করো মেয়েরা এই নামে যে কর্মসূচি সেটা চলছিল। সেই সময় কিন্তু দেখা যায় একেবারে উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়। যেমনটা আমরা দেখতে পাচ্ছি যে বেশ কিছু মানুষ তারা এই যে হাউজিং গেট, সেই হাউজিং গেটের সামনে থেকে তারা জাতীয় সড়কের দিকে মিছিল করে এগোনোর চেষ্টা করে এবং যেমনটা যারা উদ্যোক্তা রয়েছে তারা বারবার মাইকের মাধ্যমে বোঝানোর চেষ্টা করে যে পুলিশি অনুমতি নেই, অর্থাৎ শুধুমাত্র হাউজিং গেটের সামনেই প্রতিবাদ করা যাবে, কোনোভাবেই জাতীয় সড়ককে গিয়ে জাতীয় সড়কের উপরে অবরুদ্ধ করে বা রাস্তা বন্ধ করে কোনো রকম প্রতিবাদ করার অনুমতি কিন্তু পুলিশ দেয়নি। যার কারণেই বারবার উদ্যোক্তারা তারা বারণ করেন যারা উত্তেজিত জনতা এই জাতীয় সড়কের দিকে যাওয়ার চেষ্টা করে তাদেরকে।
আচ্ছা, এখানে কিছু কারণে মনে হয় জটলা হচ্ছে, সবাইকে অনুরোধ করব সবাই প্লিজ। আচ্ছা, এখানে কিছু কারণে মনে হয় জটলা হচ্ছে, সবাইকে অনুরোধ করব সবাই প্লিজ একটু শৃঙ্খলা শৃঙ্খলাবদ্ধভাবে থাকুন। কোথায়? কেন? আমাদের কাছে পারমিশন নেই, ঝামেলা তৈরি করবেন না, ধীরে সুস্থে বক্তব্য দিন। আপনি কে বলুন? আশ্চর্য, সবকিছুর একটা সুষ্ঠুতা থাকে, একটা নিয়ম থাকে, প্লিজ প্লিজ মেনে চলুন।
আজকে এই মধ্যরাতে আপনাদের এই প্রতিবাদ কেন?
আমাদের চোদ্দ তারিখে যে rg করের ইয়েতে আমাদের যে মহিলা ডাক্তারের সব যে নৃশংসভাবে মানে নারক নরকীয় যে ঘটনা ঘটেছে তার সেটার বিরুদ্ধে আমরা আজকে প্রতিবাদে নেমেছি। কারণ প্রত্যেকটা মহিলা ছেলে আজকের মধ্যে কোনো তফাৎ নেই, প্রত্যেকেই নানা রকমভাবে ডিউটি করতে গিয়ে তাদের নাইট ডিউটি সামিল হতে হয়, কিন্তু সেই নাইট ডিউটি সামিল হওয়ার পরিপ্রেক্ষিতে এরা এরকম রাস্তাঘাটে একা যেতে পারে, সব করতে পারে। আর আমরা স্বাধীন ভারতে স্বাধীন হয়েছি, এই স্বাধীনতার নারী স্বাধীনতার যেটা বিষয়, সেই বিষয় এখনো নারীরা কেন স্বাধীনতা লাভ করতে পারেনি? তারা রাত দুপুরে এরকম একটা ছত্রিশ ঘন্টা ডিউটি করার পরে ঘুমিয়েছে, সেখানে ভীষণভাবে প্ল্যান করে এরকমভাবে শুধু মারা নয়, মানে নারকীয়ভাবে এ করার পরে ধর্ষণ করেছে। এটা কি কোনো ধিক্কার জানানো উচিত? এটা এরকম করলে মহিলারা কিভাবে এ করবে, মেনে নেওয়া যায় না। আবার অনেকের নানা রকম প্রশ্ন উঠেছে যে এরকম রাত্রিরে ডাক্তারই একজন বলেছেন যে কেন রাত্রিরে তারা করবে না। রাত্রিরে এখন মহিলা ছেলের মধ্যে কোনো তফাৎ নেই, তারা প্রত্যেকে ডিউটি করতে নাইট ডিউটি করবে, সবকিছু করবে, তার মধ্যে তাদের এরকম নরকীয় ঘটনা কেন করবে? এই জন্যই আমাদের আজকে প্রতিবাদ, যে ভবিষ্যতে যাতে আমাদের এরকম যাতে পুরুষরা ছেলেরা এরকম নরকীয় ঘটনা ভাবে বা মহিলাদের উপর কোনো যেন অত্যাচার না করতে পারে।
এবং এই ঘটনাকে কেন্দ্র করে একটা উত্তেজনা পরিস্থিতি বা বিশৃঙ্খলার ছবি দেখা যায়। এবং এই যে হাউজিং গেটের সামনে যে প্রতিবাদ, নারীদের মহিলাদের সেই প্রতিবাদকে একেবারে রাজনৈতিকভাবেই দেখছে তৃণমূল। তৃণমূলের যেটা বক্তব্য, এই যে আজকের যে প্রতিবাদ কর্মসূচি ছিল ডানকুনি হাউজিং গেটের সামনে, সেখানে কিন্তু অরাজনৈতিক বলা হলেও রাজনৈতিক ফায়দা নিতে কিন্তু বামেরা এই যে প্রতিবাদ সেটাকে একেবারে হাইজ্যাক করে নিয়েছে। তারা তাদের স্বার্থ সিদ্ধির জন্য কিন্তু সাধারণ মানুষের যে মহিলাদের যে আবেগ সেটাকে কাজে লাগিয়েছে, এমনটাই কিন্তু অভিযোগ করছে তৃণমূল।
শুনুন, নারী নিরাপত্তা নেই, নারী স্বাধীনতা নেই। আমাদের এখানে এই যে ঘটনাটা ঘটেছে, নিশ্চিতভাবে আমরা সবাই এটাকে মানে আপত্তি জানাচ্ছি। খুবই খারাপ, খুব ন্যাক্কারজনক ঘটনা। কিন্তু এইরকম ঘটনা হাসরাতেও ঘটেছে, এরকম ঘটনা আমরা বিভিন্ন জায়গায়, বিভিন্ন রাজ্যে, যোগী রাজ্যে, মোদি রাজ্যে, সব জায়গাতেই আমরা দেখেছি। আমরা কিন্তু তা বলে এটা সাপোর্ট করছি না। আমরা যে দোষী তার কঠিন থেকে কঠিনতম শাস্তি আমরা চাইছি। আমাদের মুখ্যমন্ত্রী সেটা চেয়েছেন। আমাদের সমস্ত নেতা নেত্রীরা থেকে শুরু করে মন্ত্রীরা থেকে শুরু করে সবাই কিন্তু দোষীদের শাস্তি চাইছে। তাই আমরাও দোষীদের শাস্তি চাইছি। কিন্তু কেউ কেউ এটাকে রাজনৈতিক রং লাগিয়ে ঘোলা জলে মাছ ধরতে চাইবেন, এটা কিন্তু ঠিক নয়। আমরা সবাই চাইব যে দোষী যে দোষী তার কঠোর থেকে কঠোরতম এবং যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়, এটাই আমরা চাইব।
রাতের দখল আজকে ডানকুনিতে নিয়েছে মেয়েরা, এবং সেই দখল যে ডানকুনি হাউজিং গেটের সামনে হচ্ছে সেখান থেকে প্রাক্তন ভাইস চেয়ারম্যান বিজেপি নেতা তিনি বলছেন মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, কারণ যেভাবে আরজিকরের ঘটনা ঘটেছে সেটা মেনে নিয়ে যাচ্ছে। কি বলবেন?
উনি ভুলে গেছেন উনি কোন দলে ছিলেন, উনি আগে কোন দলে ছিলেন উনি ভুলে গেছেন। উনি নতুন দলবদল করেছেন তো, তাই ওনার পয়েন্ট চাই, তাই উনি পয়েন্ট নিয়ে বলছেন। দেখুন, আমাদের মুখ্যমন্ত্রী মহিলা, আর আমরা জানি নারীরাই শক্তি। আমরা একটা কথাই বলি, না জাগিলে ললনা এবং জাগে না। তাই মহিলারাই শক্তি, মহিলারা এখানেও আছেন। আমরাও বিচার চাই, আমরাও শাস্তি চাই। দেখুন, অপরাধীদের কোনো জাত হয় না, অপরাধীদের কোনো ধর্ম হয় না। তাই অপরাধী অপরাধী হয়, তার শাস্তি হবে। আর যে কর্মবিরতি আজকে রয়েছে, বহু অসুস্থ মানুষ সেবা পাচ্ছে না। আজকে কর্মবিরতি, আজকে সিবিআই হাইকোর্ট বলেছে সিবিআই দেখবে, সিবিআই আজ থেকে দেখছে, তাহলে আজ থেকে কেন কর্মবিরতি? আর নারীরা একসাথে জড়ো হয়েছে, একসাথে শক্তি আস্ফালন, যাতে নারীদের কোনো রকম মানে কোনো রকম যেন ভয় না থাকে, যেন তার রাত্রে রাস্তা বেরোতো, আমরাও এটা সাপোর্ট করি। আমাদের ওখানে বহু নারী রয়েছে, যেখানে যেখানে নারীরা জড়ো হয়ে একসাথে করছে, আমরাও সেই লড়াইয়ের সঙ্গেই রয়েছি। একটা কথাই বলি, রাজনীতি রং লাগাবেন না, অপরাধীদের জাত হয় না। আমরাও চাই তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আমাদের নেতা, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে আরম্ভ করে সবাই বলেছেন তাদের শাস্তি হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি হবে। কিন্তু এটা নিয়ে কোনো এজেন্ডা নেই বলে, শূন্য হয়ে গেছে বলে এটা নিয়ে একটা রাজনীতি করার কোনো জায়গা নেই।
আপনারা উদ্যোগ নিয়েছেন, অন্যদিকে তৃণমূল নেতারা বলছে এখানে নাকি এই অরাজনৈতিক যে প্রতিবাদ সেটাকে নাকি বাম মানে সিপিআইএম নাকি মানে এটা ফায়দা নিতে চাইছে।
না, এখানে কোনো এখানে কোনো রাজনৈতিক ঝান্ডা ছিল না, কোনো রাজনৈতিক রং নিয়ে আমরা নামিনি এখানে।
না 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 না, এসব আমরা এখানে সবাই একসঙ্গেই করেছি।
এখানে আমরা কোনো রাজনৈতিক রং নিয়ে নামিনি।
অন্যদিকে যারা উদ্যোক্তা তারা বলছেন যে একেবারে এই যে প্রতিবাদ, সেখানে কিন্তু রাজনৈতিক কোনো রং নেই, এখানে কোনো রকম কোনো দলের পতাকা ব্যবহার করা হয়নি। সেক্ষেত্রে কিন্তু তৃণমূলের যে অভিযোগ সেটা তারা একেবারেই অস্বীকার করছে। তারা বলছে যেহেতু rg kar হাসপাতালে যে নৃশংস ঘটনা ঘটেছে তারই প্রতিবাদে সমস্ত রাজনৈতিক দলের ঊর্ধ্বে উঠে কোনো দলীয় পতাকা ছাড়াই সাধারণ মানুষ তারা কিন্তু এই প্রতিবাদে সামিল হয়েছিল এবং সাধারণ মহিলা তারাও কিন্তু প্রতিবাদে সামিল হয়েছিল। এখানে রাজনৈতিক কোনো ফায়দা লোটার কোনো প্রশ্নই ওঠে না, এমনটাই বলছেন যারা উদ্যোক্তা ছিলেন তারা। অর্থাৎ গোটা এই বিষয়কে কেন্দ্র করে একদিকে যেমন রাজনৈতিক চাপানোতর চলছে, পাশাপাশি যথেষ্ট কিন্তু উত্তেজনা তৈরি হয়েছিল হাউজিং গেটের সামনে মধ্যরাতে রাতের দখল নাও মেয়েরা যে কর্মসূচি, সেই কর্মসূচিকে ঘিরে। পরে কিন্তু পরিস্থিতি স্বাভাবিক হয় এবং তারপর একেবারে রাস্তার সাইডে কিছু বক্তব্য রাখার পর কিন্তু মধ্যরাতে অর্থাৎ প্রায় সাড়ে বারোটা একটার সময় করে কিন্তু এই যে কর্মসূচি রাতের দখল নাও মেয়েরা, সেই কর্মসূচি কিন্তু শান্তভাবে সুষ্ঠুভাবে কিন্তু সমাপ্ত হয়েছে। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন D N N bangla। D N N Bangla সবার মনে সবার ফোনে।